হচ্ছে ঐতিহ্যবাহী keshabpur উপজেলা, অর্থাৎ যশোর জেলার একটি স্বনামধন্য উপজেলা হচ্ছে keshabpur উপজেলা। keshabpur উপজেলাতে keshabpur বা শহরে এসেই আপনি যে কোনো পরিবহনযোগ্য যে কোনো কিছুতে বললে আপনাকে মান্দারডাঙ্গার এই ঐতিহ্যবাহী এই থানে, এই মাজারে আপনাকে পৌঁছে দিবে। এখানে যা যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর, রাস্তাঘাট খুব দারুণ। সুতরাং আপনারা এখানে চলে আসতে পারেন এবং নিজেকে উপভোগ করতে পারেন। এটি একটি দারুণ ঐতিহ্যবাহী যে থান, আপনারা আমরা শনিবার এবং বৃহস্পতিবারে এখানে কিন্তু থান শুরু হয়ে থাকে এবং প্রচুর লোকের সমাগম এখানে আমরা দেখেছি। এটির কথা একটু বলতে হয়, আজ থেকে প্রায় ছয়শো বছর পূর্বে এই মহান অর্থাৎ এই পবিত্র জায়গাটির উত্থান হয়। এই মহা সম্মানিত ব্যক্তিদের যাদের আমরা অস্তিত্বর কথা বলি, যারা এটা শুরু করেছিল, তার একটি হচ্ছে জনাব কালাপাহাড় ফকির আউলিয়া। আমরা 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 যে তথ্য পেয়েছি সেখান থেকে, অর্থাৎ তিনি তার মায়ের কাছ থেকে এটি পেয়েছিলেন, তার মা তাকে ধরে দিয়ে গেছিল। সেই কালাপাহাড় ফকির আউলিয়া তার তিনি চালাতেন এবং তারপর থেকে তার কালাপাহাড় অর্থাৎ কালাপাহাড় ফকির আউলিয়ার যে ভাগ্নে নাজির হোসেনকে এটি দান করেন এবং তিনি চালাতেন। তার ছেলে সন্তান হবিবুল্লাহ ফকির এবং সেখান থেকে পুত্র হাজের আলী এবং আব্দুল করিম ফকির এটিকে পরিচালনা করে আসছেন, যেটি বর্তমানে এই আব্দুল করিম ফকিরের যে আট পুত্র, সেই আট পুত্র এটি এখন তত্ত্বাবধান করছেন, যারা হলেন লুৎফর রহমান ফকির, মোহাম্মদ আব্দুল জলিল ফকির। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল আসন ঘর, যেটা এখানে বসে থাকেন, এটি হচ্ছে মূল। তার পরবর্তী আপনাদের দেখাই, পরেরটি রয়েছে ঈদগাহ, এই এই মাজারের ঈদগাহ, এটি একটি দর্শনীয় জায়গা। তারপরে রয়েছে গম্বুজ, এখানে আমরা সে গম্বুজটি দেখতে পাচ্ছি মাজার। এখানে যারা বিগত দিনে এটি পরিচালনা করেছেন তাদেরকে শায়িত রয়েছেন, তারা এখানে অনেকেই রয়েছেন। এবং সর্বোপরি যেটি আরেকটি জনপ্রিয় এইদিকে শোনা যায় যে এখানে কিন্তু সোনার নৌকা, স্বর্ণের নৌকা উঠতে দেখা যেত, যদিও এখন সেটা আর দেখা যায় না, অনেক কালক্রমে সেটি বিলুপ্ত হয়েছে। এবং এই পুকুর থেকে, এই দিক থেকে সরাসরি আমরা যে মাজারের যে আসন ঘর, সেখানে একটা সংযোগ স্থল আছে, আমরা জেনেছি, অনেক তথ্য রয়েছে এখানে। সেই সুড়ঙ্গ দিয়ে দুটি মাছ মাজারের আসন ঘর পর্যন্ত, ওই গাছতলা পর্যন্ত যাতায়াত করত। বৃহস্পতিবার এবং রবিবার বন্ধুরা এখানে এই আসরে অনেক লোক দূর দূরান্ত থেকে আসেন। আপনারা চাইলে অবশ্যই এখানে একটু ঘুরে যেতে পারেন। ঘুরে যাওয়ার জন্য আমন্ত্রণ রইল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।